অবৈধ বাংলাদেশিদের ত্রিপুরা থেকে বিতাড়িত করতেই হবে, তিপ্রাসার আন্দোলন। ভারত সরকারের নির্দেশ থাকা সত্ত্বেও কেন বাংলাদেশিদের ত্রিপুরা থেকে বিতাড়িত করা হচ্ছে না? মুখ্যমন্ত্রীর জবাব চাই। তিপ্রাসার আন্দোলনে মুখরিত। যদি বাংলাদেশিদের বিতাড়িত করা না হয়, তাহলে মানতে হবে মুখ্যমন্ত্রী নিজেই বাংলাদেশি। দেখুন কি বলছেন তিপ্রাসা, এই বক্তব্য একবার শুনুন, তাদের আন্দোলনটা দেখুন।
অতি সত্বর অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশিদের রাজ্য থেকে বিতাড়িত করতে হবে। নাইলে সংগ্রাম চলছে, নাইলে সংগ্রাম চলছে। বাংলাদেশের জাতি জাতি no ma rwkhlainai. Raida phai tong tongnai Bangladeshi rokno jati jati no ma rwkhlainai. Oiya khe choba cholinai. Oiya khe choba cholinai. Oiya khe rajyo gwnangwi hopeng chwlangnai. Oiya khe rajyo gwnangwi hopeng chalainai. Tiprasa ayuk lokthung. Tiprasa ayuk lokthung. আরে ভারত সরকারের নির্দেশ থাকা সত্ত্বেও রাজ্যের মুখ্যমন্ত্রী চুপ কেন? জবাব চাই। এনআরসি নিয়ে ভারত সরকারের নির্দেশ থাকা সত্ত্বেও ত্রিপুরার মুখ্যমন্ত্রী চুপ কেন? জবাব চাই। এর জবাব তোমায় দিতে হবে। এর জবাব তোমায় দিতে হবে। নাইলে আপনি নিজেই বাংলাদেশি মানতে হবে। নাইলে আপনি নিজেই বাংলাদেশি মানতে হবে। নাইলে এই সংগ্রাম, নাইলে এই আন্দোলন, নাইলে এই সংগ্রাম। Tiprasa ayuk lokthung. Tiprasa ayuk lokthung. অতি সত্বর অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশিদের রাজ্য থেকে বিতাড়িত করতে হবে। অতি সত্বর অবৈধভাবে বাংলাদেশি বসবাসকারীদের বিতাড়িত করতে হবে। নাইলে সংগ্রাম চলছে। নাইলে সংগ্রাম চলছে। Tiprasa ayuk lokthung. Council of Tripura hoda ayuk lokthung. Council of Tripura hoda long live. তাই এর জবাব তোমায় দিতে হবে। এর জবাব তোমায় দিতে হবে। নাইলে আপনি নিজেই বাংলাদেশি মানতে হবে। নাইলে আপনি নিজেই বাংলাদেশি মানতে হবে। সেই নিয়ে ভারত সরকারের নির্দেশ থাকা সত্ত্বেও ত্রিপুরার মুখ্যমন্ত্রী চুপ কেন? জবাব চাই। এর জবাব তোমায় দিতে হবে। এর জবাব তোমায় দিতে হবে। নাইলে আপনি নিজেই বাংলাদেশি মানতে হবে। নাইলে আপনি নিজেই বাংলাদেশি মানতে হবে। নাইলে এই সংগ্রাম, নাইলে এই আন্দোলন, নাইলে এই সংগ্রাম। Tiprasa ayuk lokthung. Tiprasa ayuk lokthung. অতি অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশিদের রাজ্য থেকে বিতাড়িত করতে হবে। অতি সত্বর অবৈধভাবে বাংলাদেশি বসবাসকারীদের বিতাড়িত করতে হবে। আইনের সংগ্রাম চলছে। আইনের সংগ্রাম চলছে। Tiprasa ayuk lokthung. Council of Tipra Hoda ayuk lokthung. Council of Tipra Hoda long live.
শুনলেন তিপ্রাসার আন্দোলন? দেখুন তিপ্রাসারা কি বলছেন। রাজ্যে গর্জে উঠেছে তারা, আন্দোলনের বন্যা বসাচ্ছে যে অবৈধ বাংলাদেশি বসবাসকারীদের ত্রিপুরা থেকে বের করে দিতে হবে, তাদেরকে বাংলাদেশেই পাঠাতে হবে। কারণ তাদের এই বিশেষ বার্তা, নইলে মুখ্যমন্ত্রী আপনি নিজেই বাংলাদেশি মানতে হবে। এই স্লোগানে তারা রাজ্য কাঁপাচ্ছে। অর্থাৎ অবৈধ অনুপ্রবেশকারী, অবৈধভাবে বসবাসরত বাংলাদেশি, ভারত সরকারের এনআরসি নির্দেশ অনুযায়ী যারা অবৈধভাবে রয়েছে তাদেরকে দেশ থেকে বের করতে হবে। এ হচ্ছে তিপ্রাসার বার্তা। আপনাদের কি মনে হয়? আপনারা কি মনে করেন? এবং ভারত বাংলাদেশ নিয়ে বাংলাদেশিরা যেভাবে লাফালাফি করছে, যেভাবে তাদের বাড়বাড়ন্ত, 1971 সালে বাংলাদেশকে পাকিস্তানের হাত থেকে মুক্ত করেছে ভারত, স্বাধীন করে দিয়েছে, 1 কোটি শরণার্থীকে আশ্রয় দিয়েছে ভারত। ত্রিপুরা ছিল তাদের হেডকোয়ার্টার, যুদ্ধ শিখিয়েছে এখানেই। এই ত্রিপুরা রাজ্যে যুদ্ধ শিখিয়ে তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান দিয়ে তাদেরকে মুক্ত, অর্থাৎ স্বাধীনতার এনে দিয়েছে, পাকিস্তানের হাত থেকে মুক্ত করেছে। অর্থাৎ সেই বাংলাদেশ আবার পাকিস্তানের সাথে নাকি তারা ভাই ভাই, ভারত নাকি তাদের শত্রু। তাহলে এই সমস্ত বাংলাদেশিদের আর ভারতবর্ষে সুযোগ দিয়ে কী লাভ? ভারতবর্ষের আনাচে কানাচে বাংলাদেশিরা প্রতিদিন ধরা পড়ছে, তাদেরকে সুযোগ দিচ্ছে, তাদেরকে আসার সুযোগ করে দিচ্ছে, তারা এখানে থাকছে, অনেকদিন ধরে বসবাস করছে, তাদেরকে ধরপাকড় চলছে। মাননীয় মুখ্যমন্ত্রীও গ্রেপ্তারের বার্তা দিয়েছেন এবং প্রতিদিন বাংলাদেশি গ্রেপ্তার হচ্ছে, ভারতীয় দালালরাও গ্রেপ্তার হচ্ছে। অর্থাৎ ভারত সরকার কাজ করছে, ত্রিপুরা সরকার কাজ করছে। তিপ্রাসার এই আন্দোলনও গুরুত্বপূর্ণ। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী ব্যবস্থা নিয়েছেন, ব্যবস্থা নেবেন। এবং আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura1 চ্যানেলের সাথে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন পরবর্তী আপডেট পেতে।